বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কি আপনি কখনো বিয়ের আমন্ত্রণ পেয়েছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হোয়াটসঅ্যাপে ভুয়ো বিয়ের কার্ড পাঠিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দিচ্ছে দুষ্কৃতীরা। আগে হ্যাঁ, ডিজিটাল বিয়ের কার্ডের নামে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে কোটি কোটি টাকার জালিয়াতি। The economic টাইমসের রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের প্রথম চার মাসেই সাত লক্ষ চল্লিশ হাজারটি রিপোর্ট জমা পড়েছে। ফোনে ওটিপি চাওয়া এখন অতীত, তার বদলে অচেনা নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে আসছে বিয়ের কার্ডের একটি এপিকে বা পিডিএফ ফাইল, যার ফলে রাজস্থানের এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ইতিমধ্যেই সাড়ে চার লক্ষ টাকা উধাও হয়ে গেছে। তাই এই স্ক্যামের হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে কিভাবে সুরক্ষিত রাখবেন সেটা জানার জন্য আজকের এই ভিডিওটি মন দিয়ে দেখুন। বাড়ি গিয়ে নেমন্তন্ন করবার আর সময় নেই, হোয়াটসঅ্যাপে বিয়ের কার্ড পাঠিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু সব পরিবারে চলে আসবেন। আজকাল এই ধরনের ডিজিটাল নেমন্তন্ন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকে আজকাল বাড়িতে লোকবল বা সময়ের অভাবে কারো বাড়িতে গিয়ে নেমন্তন্ন করতে পারেন না, তার বদলে ফোনে নেমন্তন্ন পাঠানোর পরেই হোয়াটসঅ্যাপে চলে আসে বিয়ের কার্ডের ডিজিটাল পিডিএফ ফাইল। আর এই ডিজিটাল নেমন্তন্ন কার্ডের পেছনে লুকিয়ে রয়েছে দুষ্কৃতীদের গভীর ষড়যন্ত্র, যে ফাঁদে একবার পা দিলে আপনিও হতে পারেন সাইবার জালিয়াতির শিকার। বুঝলেন না তো? দাঁড়ান খুলে বলি। ধরুন আপনার ফোনে অচেনা নাম্বার থেকে একটা বিয়ের নেমন্তন্ন কার্ডের এপিকে ফাইল পাঠানো হয়েছে। এবার আপনি ফাইলটি ডাউনলোড করলেন, ডাউনলোড করে দেখলেন এটি একটি বিয়ের কার্ড, তবে পাত্রপাত্রীর পরিচিতি আপনার জানা নেই। আপনি ভাবলেন হয়তো কেউ ভুল করে পাঠিয়ে দিয়েছে। আগে না, বরং ঠিক এখানেই আপনি ভুলটি করে ফেললেন। আপনাকে এই ফাইলটি কেউ ভুল করে পাঠায়নি, বরং আপনার ফাইলটি ডাউনলোড করার সঙ্গে সঙ্গে দুষ্কৃতীদের পাঠানো একটি ম্যালওয়্যার সফটওয়্যার আপনার ফোনে ইনস্টল হয়ে গেছে, যে সফটওয়্যারটি আপনার ফোনে থাকা সমস্ত পার্সোনাল ডেটা সরাসরি হ্যাকারদের কাছে পৌঁছে দেয়। ব্যাস, তারপর শুধু সময়ের ব্যাপার এবং আপনি সর্বশান্ত। আর ঠিক এই ভুলটাই করেছিলেন রাজস্থানের এক ব্যক্তি। তার কাছে অচেনা নাম্বার থেকে একটি বিয়ের কার্ড এসেছিল। বিয়ের কার্ডের পিডিএফ ফাইলটি ঠিক একইভাবে ডাউনলোড করে ফেলেছিলেন তিনি, আর তারপরেই তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় সাড়ে চার লক্ষ টাকা অটোমেটিকভাবে উধাও হয়ে যায়। আর তাই এই মুহূর্তে হিমাচল প্রদেশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে রাজস্থান, উত্তরপ্রদেশ এবং গুজরাটের মতো শহরগুলিতে কড়া সতর্কতা জারি করা হয়েছে। ভাইরাসের যেমন ভ্যারিয়েন্ট পরিবর্তন হয় বারংবার, ঠিক তেমনই সাইবার ক্রাইমগুলো বারংবার তাদের স্ক্যাম নতুন নতুনভাবে হাজির করে মানুষকে সর্বশান্ত করতে ব্যস্ত। মহারাষ্ট্রের special inspector general C Yadav বলেন, কখনো কখনো হোয়াটসঅ্যাপে লটারি টিকিটের পিডিএফ পাঠানো হচ্ছে, কখনো আসছে টেলিফোন বিল, কখনো বা পাঠানো হচ্ছে ই কমার্স গিফট কার্ড। কিন্তু বিয়ের কার্ডই মেইন টার্গেট হয়ে উঠছে, কারণ বিয়ের কার্ড নিয়ে মানুষের মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করে। তাই গোটা দেশবাসীর কাছে আমাদের একটাই অনুরোধ, অচেনার নাম্বার থেকে আসা কোনো ধরনের এপিকে ফাইল বা পিডিএফ ফাইল ডাউনলোড করবেন না। এতে আপনার ফোনের সম্পূর্ণ পার্সোনাল অ্যাক্সেস হ্যাকারদের হাতে চলে যাবে। এখন বলি, এই প্রতারণার হাত থেকে বাঁচতে আপনি কি করবেন। প্রথমত, আপনার ফোনে অচেনা নাম্বার থেকে আসা কোনো ধরনের card, ticket, gift card, coupon install করবেন না। জোর করে ইনস্টল করার জন্য যদি কোনো উড়ো ফোন আসে, তবে অবিলম্বে স্থানীয় পুলিশ স্টেশনে যোগাযোগ করুন। কোনো হুমকিতেই এইসব ফাইল ডাউনলোড করবেন না। দ্বিতীয়ত, ফোনে সবসময় সমস্ত গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলিতে two factor authentication app on করে রাখবেন। তৃতীয়ত, এই ধরনের কোনো বিপদের সম্মুখীন হলে তৎক্ষণাৎ স্ক্রিনে দেওয়া cyber fraud number one nine three জিরোতে ডায়াল করে নিজের অভিযোগ নথিভুক্ত করবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া সরকারি সাইবার ক্রাইমের অফিসিয়াল ওয়েবসাইটে অভিযোগ নথিভুক্ত করবেন। এই ধরনের সাইবার অ্যাটাক প্রতিদিন ঝড়ের গতিতে বেড়ে চলেছে। ডিজিটাল অ্যারেস্ট স্ক্যাম থেকে শুরু করে trending scam, investment scam, dating scam, সবেতেই কোটি কোটি টাকার জালিয়াতি হচ্ছে। তাই সজাগ থাকুন, সতর্ক থাকুন। পরিচিতরা যদি কোনো বিয়ের কার্ডের ফাইল পাঠান, তবে ডাউনলোড করুন এবং ভিডিওতে বলা প্রতিটি কথা মাথায় রাখবেন। নিজেও সাবধান হন এবং এই ভিডিওটির মাধ্যমে বাকিদেরও সাবধান করুন, যাতে তারাও স্ক্যামের হাত থেকে বাঁচতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের তথ্যটি যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।